الصلاة والسلام على وآدم بين الماء وصحبه وشهداء أمته أجمعين. أما بعد، فقد قال به مخبرا صلوا عليه وسلموا تسليما وصحابه وسلم. صلي صلي على زمین زمان تمہارے لیے مکین مکان بنے دو جہاں تمہارے لیے۔ صلی اللہ صلی اللہ حبیب۔ دہن میں زبان ہم یہاں تمہارے لیے، ہم اٹھے بھی وہاں۔ بولنا صلی اللہ محمد۔ رضا ذرا تو تے عبد مصطفیٰ تیرے لیے ہمارا۔ اللہ الرحمن الرحیم۔ انما یخشى والشاکرین والحمد للہ رب العالمین۔ مولاي صل وسلم اعظم کا حمید نو جام سا کے فضل سے ہم پر سایہ غوث آ۔ উপমহাদেশের আলেমে রব্বানি, আলেমে হাজত রওয়া মুশকিল কুশা হজরত শাহ সুফি আঠারোতম বার্ষিক উরস মুবারক এবং ওনার প্রতিষ্ঠিত গাউসিয়া হুসানিয়া আল্লামা সতেরোতম সালানা জলসা চব্বিশ উপলক্ষে গানি মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি পাচ্ছেন এখানে, যার রুহানি ইমানি বয়ান শোনার জন্য আপনারা অধীর আগ্রহ করে বসে আছেন। আমি জানি বাহিরে অনেক অপেক্ষমান আছেন। আমি জি গর্ব, সুন্নিয়তের অহংকার, খতিবে আহলে সুন্নাহ বয়ান উনি আমাদেরকে উপহার দিবেন। আমি হুজুর কেবলার শাহজাদা বিন্দু, তাদের সম্পর্ক আমাদের সাথে, বড় করে বলুন সুবহানাল্লাহ। এই খেদমত করার সুযোগ আমাদের হয়েছে। এই দরবারের সরপরস্ত আমরা হুজুরের সাথে মাহফিলে গিয়েছিলাম সিলেট। সিলেট মাহফিলে যাওয়ার সময় একজন ছিলেন হুজুরের উস্তাদ। উস্তাদকে কিভাবে সম্মান করতে হয়, যদি বা উস্তাদ হুজুরের সাথে গিয়েছেন, আসা যাওয়ার পথে উনি ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার প্রাক্তন মুহাদ্দিস জনাব মুহাদ্দিস আব্দুস সালাম আরকানি আরকানি রহমতুল্লাহ আলাইহি। উনি ওস্তাদ হয়ে হুজুরের সাথে গিয়েছেন। কত মহব্বত করতেন হুজুরকে। হুজুরের বড় সাহেবজাদা আল্লামা মজিহুল হক আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী এই সফরের মধ্যে একমাত্র আল্লাহকে ভয় করেন যারা আলেম ওলমা, যারা আলেম শরীয়তের আলেম তরিক। হুজুর শাহ সুফি আল্লামা মুফতি আব্দুল মালেক শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি শুধু আলেম নয়, উনি ছিলেন মুহাদ্দিস, উনি ছিলেন মুফতি, উনি ছিলেন নাহাবি, উনি ছিলেন সরফি, উনি ছিলেন শরীয়ত তরিকত হাকিকত মারফতের বড়। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমরা যখন ছিপাতলি জামিয়া গাউসিয়া মইনিয়া উপরে পড়াতেন হুজুর, ফাজিল কামিলে পড়াতেন, কিন্তু আমরা ছিলাম ষষ্ঠম ক্লাসে, আমাদেরকে তো মায়া করতেন হুজুর, বড় হুজুরকে বলে ষষ্ঠম ক্লাসের মধ্যে আমাদেরকে কাফিয়া পড়িয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। একটা কথা আছে ফার্সি ভাষায়, কাফিয়া কাফিস্ত লেকিন মুখতসর, শাফিয়া শাফিস্ত লেকিন দর্দসর। কাফিয়া কাফিস্ত এলমে নাহওয়ার জন্য মুখতসর, কাফিয়ার ইবারত একেবারে সংক্ষেপ, বোঝা মুশকিল। শাফিয়া লেখেন দরদসর আর কাফিয়া যিনি লিখেছেন অনুযায়ী দান, এগুলা মেসাল সহকারে সবব সহকারে আমাদেরকে বাল্য শিক্ষার মতো পড়িয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। দিলের মধ্যে জালালাইন শরীফ পড়িয়েছেন। যেভাবে তিনি মুহাদ্দিস ছিলেন, অনুরূপভাবে মুফতি ছিলেন, সাথে সাথে আল্লাহর ওলিয়ে কামেল ছিলেন। নিশ্চয় যারা আল্লাহর ওলি হবেন তাদের জন্য দুনিয়াতে কোনো ভয় নাই এবং তাদের জন্য আখিরাতের কোনো চিন্তা। যারা আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের কাছে ঈমান আছে, যাদের কাছে তাকওয়া আছে, যাদের কাছে আহলে দিকে শুনতে পারবেন। আমি আগেই বলেছি উনি শুধু আলেম নয়, উনি একজন মুহাদ্দিস, উনি এক উনি একজন সংগঠক। হাদিসে পাক যিকরুল আম্বিয়ায়ে ইবাদা ওয়া যিকরুল আউলিয়ায়ে কাফফারা, যেখানে নবীদের জিকির হবে সেখানে প্রতি মুহূর্তে ইবাদত হবে। আর যে আমরা হুজুরের দরবারে এসেছি, এই দরবারে আসলে আমাদের তকদির পরিবর্তন হয়ে যাবে। শায়ের সেটাই বলেছেন, নেগাহে ওয়ালি মে দল বনে যায়। যেমন গৌসুল আজমের দরবারে সুর গিয়েছিল চুরি করার জন্য, গৌসে পাকের গৌসিয়তে নজর পড়ার সাথে সাথে ওই সুর আবদাল বনে গিয়ে, কিন্তু এ ধরনের প্রতিষ্ঠান করার সুযোগ কই নাই। হুজুরের কোন সাইডকে আপনারা অবমূল্যায়ন করবেন? হুজুর প্রত্যেক দিক দিয়ে অনেক কষ্ট করে প্রতিষ্ঠানকে মর্তবা মর্যাদা আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই আজিমুশান মাহফিলের সম্মানিত আলোচক এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা নিকেতন মোহাম্মদ নুরুন নবী আল কাদেরী মুদ্দাজিলুল আলী, আমি হুজুরকে আজকের এই আয়োজন কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত আলোচক যিনি এই মাহফিলে অসংখ্যবার এসেছেন, আপনাদের সুপরিচিত বক্তা রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নাত বাংলাদেশের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান মুজাহিদ মিল্লাত হযরতুল হাজ আল্লামা মাওলানা মোহাম্মদ সেকান্দর হোসেন আল কাদেরী মুদ্দাজিলুল আলী, হযরত মাওলানা মোহাম্মদ সেকান্দর হোসেন আল কাদেরী মুদ্দাজিলুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الرحمن الرحيم. الحمد لله الذي هدانا إلى والصلاة والسلام على وعلى آله أجمعين. به تعظيما له وتوقيرا. الذين آمنوا صلوا الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. শুয়াবিলের মানুষ শুয়াবিলের মানুষ কোনোদিন মোটরসাইকেল ন দেখুন পারলার, হ্যাঁ, কোনোদিন মোটরসাইকেল ন দেখুন পারলার, হ্যাঁ। নামাজ যেন এবার সালামও বেবেললে, নামাজ যেন এবার সালামও বেবেললে এবাদত বন্দেগিও নে আর চলাফিরে যেন বেবে খুলুসিয়ত এখতিয়ার করো, তুই যে হাম ধরিবে ইয়ের মধ্যে আল্লাহ সফলতা দিব, লাভবান হইব। মুফাসসির হলে ফতোয়া দিয়ে দে এ আয়াত দিবে হুজুর তানা ফরে ইবে উনন মাত্র মন ভরিয়ের এখলাস দরুদ ফরনান ওয়াজিব। আয়াত এখন আজ নোয়া ওয়াইজ করিয়ারে নিজের ফসার করিব নকরিব। আয় এডিয়ার ফুরন মুদ্দর সোয়াল জোয়া ফিন বহুত আগ হয়ে গিয়ে কাফনও ফুরন গিয়ে মহব্বত করি কয়েকবার দরুদ শরীফ পড়। সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা ذات حق محبوب خدا وہ ہے فرمان رسول اللہ نجیم ہے اور ناو ہے سیدنا۔ ألم نشرح عليكم عليكم وكونوا صادقين. صدق الله. صلى وسلم وبارك عليه محمد کی روض پہ نگاہ ہو میں آئے کاش وہ آ جائے वो रात कब मक्के में और रात मदीने में। আলহামদুলিল্লাহ উপস্থিত যেই মাসত রফিক গারে সুর এল্ল বরকতলা মাসত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু মাসত শামসুল উলামা তাজুল উলামা আযাব চলে দে আল্লাহর সাথে সাথে বন্ধ করে দে দে এল্লে আলেমে দিন জেল্লে আলেমুল্লাহ নবী দে এল্লে গো আ দি দি আল্লাহর দরবার মধ্যে হলা করে দি দি হুজুর শাহ সুফি মুফতি আব্দুল মালেক সালানা তথা বার্ষিক ওরস মুবারক উপলক্ষে এবং হাদিস প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ মাহফিলুর ডানো বিয়াগুন আলেম বামিও বিয়াগুন আলেম গেরামি তেলাওয়াত করতাম যাই হয় না এতাল্লাই ব্যাগ যিনি অত্যন্ত সুন্দর কণ্ঠে আমার সামনে তাকরীরে পুরজোশ ছাত্র এবার সুযোগ ন পাই এদূর এত দূরে আর ন ফরায় মহব্বত পায় দিয়ে ভালোবাসা পায় দয়া পায় হুজুরুর স্ট্যান্ড গুজিল ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া আল কাদেরী সাহেব কেবলা মুদ্দাজিল্লাহুল আলী অপরাপর ওলামা একরাম ফুদলা এজাম বুজুর্গানে দিন আয়ারে নবীর মাহফিলুত বইয়ের কিছু ফয়েজ বরকত হাসিল করি ফেললাই ফুয়া তিন্ন রকবে হই দে খোয়ান নামাতে দেয়া ইন আর আর ডইলে বক্ত বক্তলর দ্বারা এখন হুজুরের জীবন এখন সম্ভব ন এন ফেকা লই স্টাডি করি কামেল মাস্টার্স পাস গুজ্জে হয় ফাঁস করি তুলন ইয়ান গুজ্জি দে ইবে মালিক শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি সুবহানাল্লাহ। ইয়ানতুন বড় কাশাফ ফরাই দে ইবনে মাজাহ তিরমিজি ফরাই দে ইন আছে সন্তান দুনিয়ার দিন নফার উপহার হুজুরের দিকে ইয়ারারে হুজুরের প্রত্যেকটা আর হুজুরের শাহজাদা চলা হইলেন ওরা আরা দেখির আল্লাহ আরো বেশি হুজুরের নাম গরিবের লাই শাহজাদা।
হুজুরের আরেকখান সফলতা ইয়েন কি, বহু আলেম দুনিয়া তুন গিয়ে গুই মাদ্রাসার মধ্যে আছে দে, এডে যদি ফুয়া ফর ইবে মুলুই আয়েরে হইবু দে, এল্লে হতান মাদ্রাসা আছে না নাই? তুই না মাথার দেবা মুরে হ না আছে জিজ্ঞে হয় এরি ওরা জিজ্ঞে হন এনে আজীবন সোয়াব। তৈরি উজুরুর জীবন আর একখান সফলতা। এই শাহজাদা হলে এক একখান মাদ্রাসা গাই এখন বোর্ড দইলে গুত্তু সার না নসার মাতো না গরের না গরের। আর নাকি মাজার ফুজারি, কি ফুজারি? আচ্ছা নামাজ পড়ে তো আমরা দেখুন না, কোন সময় দেখুন না। হ্যাঁ, তখন সাহাবায়ে রসুলে পাকর রওজা শরীফুর নির্মাণ করা গিয়ে ফান করে কম করে হই দি আল্লাহ কবুল করক, আমিন হন। বৃষ্টি যেতে নফরের সাহাবায়ে কেরাম পরামর্শ নগজুম আর সাহাবায়ে কেরাম তোমার এখন তোমার এখনো মুসিবত ফরিজ খড়ে যাইবা, আর নবী হদে তোমার একখান খাম করিবা আয়োগ্য তোমার। মা আয়েশা সিদ্দিকার কথা হদ আর আর বোধ উজরুর বউ আছে না নাই? এজন্য মাতুর দে হুজারাতুন খান্নার লাগাই উনি দেখতো খন খতা নবীজি একটু ছোট করে কইলি মা আয়েশা নবুঝিলি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলা। হ্যাঁ, মোবাইল লই রাত দিন আর আর ফুলতে আল্লাহ খুদা আছে না? একা ডর করি ফরো আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদ সরদারি বে তাফসীর বিষয় বুঝতো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইবে মুফতি সাহাবী আছিল, ফিকহ বুঝতো। এল্লা ফুললি মার কাছে যাবে লাই এখন মদিনা শরীফ যাতে বৃষ্টি নুয়ার খ্যাং গজ্জু মারতে ফুজুর করি সুবহানাল্লাহ। মা ইবে বহুত বড় নিয়ামত আল্লাহ ফুয়াই মনে করে দে আয় বলে কি এতাল্লাই বিপদ হবি হজুর আর মাতো বহলম কিছু নজানে, হয়তো কিছু নজানিল তোর মা কিছু নবুঝিল বিপদ ইয়ে বলি হইলি তোর মা যেতে মসল্লাত বইয়ে রে আল্লাহ দরবার মধ্যে ডর এন হই তোর বহলম মা মসল্লাত বই বহলম বাপে মসল্লাত বই মসজিদ বই হাত তুলে দিলে আজ ইয়ে দুনিয়ার সমস্ত অলি বুজুর্গ দোয়া কবুল হইব দে। আল্লাহু আকবার কও না, কবুল হই না নয় স না জিয়ে ইয় আলেমরে একজন ইন্তেকাল হইল না। সাহাবায়ে কেরাম বিয়াগুন গিয়ে আর রাসূলে কইদে বিপদত পড়ি অনর কাছে আইবেল্লাই ও মার সমাধান দেও। খদে কি দে খদে মদিনা শরীফ নবীর বিবি আর আর আম্মা গুন নবীর মাজার জ খর যাইতে হইবে নাকি মসজিদ যাইতে? তো এখন তো হুজুর হলে ইসলামী হুজুর হলে হদ দে মাজারত মসজিদ বড় বলি হর, আ এখনো আবার মসজিদের ছোট করতে হদ দিন। নবী হদ আ আহাব্বুল বুকা ইলাল্লাহ আল মাসাজিদ আছে না এলে হরটা এ হরে যাইতে হই দোয়া নবীর নবীর মাজারত হনা হরে সুবহানাল্লাহ হনা নবীর মাজারত যাইবা তো কেন গইচুম যাইব কদে তোমারা জনা যাইরে খাজুর পাতার বেড়া সরাই দিলি কেন হইছ? আল্লাহ নবীর সাহাবায়ে সহকারে সালাতু সালাম হাদিস riwayatকারী হা সাহাবী হদ ফাফআলু ও মা জিল্লাহু খাজুর।
তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহুম্মা ইয়া রাসূলুল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। দেখো আইলান কোন
বই আরা বই বই না নামাজ আমি জমাতে বু এ জমাতে বু জমাতে বু।
গদি তো।
سيدي يا رسول الله، يا حبيب الله، يا رحمة لله.